বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে University Teachers Association of Bangladesh কর্তৃক আয়োজিত ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা আজকের এই সেমিনারের আমার বন্ধুবর সম্মানিত সভাপতি, প্রবন্ধ উপস্থাপক বন্ধুবর Professor Doctor A K M Matinur Rahman, ওনার নামটা অনেকে বলেন না পুরোটা, আমি জানি না পুরোটা বলতে পারলাম কিনা। আর বসা আছেন মঞ্চে জিয়া পরিষদের মহাসচিব, জিয়া পরিষদের প্রেসিডেন্ট ইসলামী বিশ্ববিদ্যালয় শাখা, সামনে উপবিষ্ট শিক্ষক এবং ছাত্রছাত্রী, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অডিয়েন্স আস্তে আস্তে ছোট হয়ে গিয়েছে, দুটার কাছাকাছি। জানি না এই পাঁচ মিনিটে কি করতে পারি আমি। আমার পরে রয়েছেন বিশ্ববিদ্যালয়ের অভিভাবক, তার বিশেষ জ্ঞান এ সম্পর্কে বিভিন্ন বক্তব্য গবেষণাও রয়েছে, সুতরাং তিনিও বক্তব্য রাখতে হবে। আমি আজকে আর বক্তব্য রাখলাম না, আমি শুধু একটা দুটা কথা বলেই শেষ করব। কোনো বিপ্লবীও না, কোনো হাস্যকরও এবং কোনো রোমান্টিকও না। আমি যে কথাটা বলতে চাইব শুধু আলোচিত যে প্রবন্ধ সেটার উপর। তিনি অত্যন্ত চমৎকারভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নয়, বাংলাদেশের বিএনপির নয়, এই আঠারো কোটি মানুষের মুক্তি সনদ উনিশ দফার উপরে একটা চমৎকার প্রবন্ধ তিনি উপস্থাপন করেছেন। তার এই প্রবন্ধ আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছে ভবিষ্যতে কিভাবে জিয়াউর রহমানের উপরে গবেষণা করতে হবে, আলোচনা করতে হবে, মানা না মানা পরের কথা। তবে হ্যাঁ, এই প্রবন্ধের এক ভালো দিকগুলো তো আছেই, প্রত্যেকটা উনিশ দফার বিশ্লেষণ তিনি করেছেন, কিন্তু উনিশ দফার তাত্ত্বিক বিশ্লেষণটা কিছুটা এখানে নাই। এটা হয়তো সময়ের কারণে, কারণ তাত্ত্বিক বিশ্লেষণটা আবার আমাদের ওই এখানে ধর্মতত্ত্ব অনুষদের ডিন সাহেব আছেন কিনা, তিনি একটু উঁকি মেরে গেছেন, জানি না তিনি যে ঘটনার প্রেক্ষিতে উনিশ দফার জন্মের কথা বলতেছেন এটা সত্য কিনা আমি জানি না। তবে উনিশ দফা কেন হয়েছে, কী জন্য হয়েছে, এটা একটা বিশাল ইতিহাস আছে, এবং ইতিহাসটা আমি আজকে আর বলতে যাব না, দীর্ঘায়িত করতে যাব না, শুধু এতটুকুই বলবো, আপনারা জিয়াউর রহমানের উনিশ দফা সম্পর্কে জানেন। উনিশ দফা সবার কাছে আছে, আমার কাছেও আছে, আমার কাছে উনিশ দফা সে বইটাও আছে। সর্বতোভাবে দেশের স্বাধীনতা, অখণ্ডতা ও সার্বভৌমত্ব রক্ষা করা, এই দফাটার মূল মূলনীতি হলো বাংলাদেশি জাতীয়তাবাদ, আর কিছু না।
আপনারা মনে করতে পারবেন what is the difference between Bangali and Bangladesh, প্রশ্ন করতে পারে। জিয়াউর রহমান প্রত্যেকটা বক্তব্যের মধ্যে একটা আয়াত উচ্চারণ করতেন কিন্তু বাংলা ভাষায়, পবিত্র কোরআনে, ইন্নাল্লাহ ইন্নাল্লাহ লা ইউগাইয়িরু মা বিকৌমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। যে জাতি নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে না, যে জাতি নিজের ভাগ্যের পরিবর্তন করতে জানে না, শিখে না, বুদ্ধি জানে না কিভাবে ভাগ্য পরিবর্তন করতে হয়, আল্লাহ কখনো তার ভাগ্য পরিবর্তন করেন না। এই উনিশ দফার মূল মন্ত্র কিন্তু এই আয়াতটা, আর কিছু না, বুঝছেন? সেটা ইংরেজিতে বলা হয় verily never will Allah change the condition of people until change it themselves. উনিশশো সাতাত্তর সালে তিনি রাষ্ট্রের ক্ষমতায় আসেন। কি হিসাবে আসেন? দেশের একজন প্রশাসক হিসাবে আসেন। এই উনিশশো সাতাত্তর সালে শেষের দিকে লন্ডনে একটা সেমিনার হয়, কমনওয়েলথ রাষ্ট্রপ্রধানদের সম্মেলন। তারপরে আরেকটা সম্মেলন হয়, সর্বশেষ সম্মেলনটা যোগ দিয়েছিলেন ওই কলম্বোতে। রাষ্ট্রপ্রধানদের সম্মেলনটা সেখানে যখন যোগদান করলেন, রাষ্ট্র বিভিন্ন রাষ্ট্রপ্রধান আসছেন দেশের বিভিন্ন দেশ কমনওয়েলথভুক্ত, সেখানে প্রথমেই বাইবেল পাঠ করে ওরা শুরু করল, তারপরে ত্রিপিটক পাঠ করা হলো। গীতা নয়, গীতা আবার ভারতীয়দের বেশিরভাগ, ওখানে গীতা অবলম্বী খুব কম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওই ডায়েস থেকে বলেছিলেন ইংরেজিতে, যেটা আমি ভাষাটা হয়তো আমার বুঝলাম, যে আপনারা যে অনুষ্ঠানটা শুরু করলেন পবিত্র কোরআন থেকে তিলাওয়াত করলেন না কেন? তখন তারা বুঝতে পারছে কিন্তু যে দেশে আপনারা দুইশো বছর রাজত্ব করেছেন বিদণ্ড প্রতাপে, সে দেশের মানুষ তো কোরআন পড়ে, আপনারা জানেন না? আর আমি তো নিজে একজন মুসলমান। তখন সরি বলে ফের পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করে মিটিং শুরু হয়েছিল কমনওয়েলথ রাষ্ট্র। সময় কম বুঝা গেছে।
এখন এই উনিশ দফা আসলো কোত্থেকে? এই উনিশ দফার শেষ দফাটা আপনারা জানেন, আমি সংক্ষেপ করে বলছি। শেষ দফাটা হলো উনিশ, ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সকল নাগরিকের অধিকার পূর্ণ সংরক্ষণ করা এবং জাতীয় ঐক্য সংহতি সুদৃঢ় করা। প্রফেসর ইউনূস সাহেব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জীবদ্দশায় বলে গেছে কিভাবে জাতীয় ঐক্য করতে হয়। আর নতুন করে ওই সার্জিসকন মার্জিসকন তারা ঐক্যের ডাক দেয়, এগুলো হলো বাহানা। শহীদ প্রেসিডেন্ট তো ঐক্যের কথা বলেই গেছে তখন, ধর্ম বর্ণ নির্বিশেষে ঐক্য থাকবো আমরা। আমার আলোচনা এগুলো উনিশ দফার ভিতরে খেয়াল রাখেন,
জি স্যার, জি স্যার, পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট আছে তো।
পাঁচ মিনিট আছে, পাঁচ মিনিট। উনিশ দফার কথা তিনি বলে গেছেন।
ভাইস চ্যান্সেলর বক্তব্য।
আমি সংক্ষিপ্ত যে কথাটা বলি, উনিশ দফার প্রচলনটা কীভাবে হয়েছে আমি জানি না। উনিশ দফা সীমাবদ্ধ করার একটা ইসলামী দিক নির্দেশনা আছে। পবিত্র কোরআনের প্রত্যেকটা সূরার প্রথমেই কিন্তু বিসমিল্লাহ লেখা, আর বিসমিল্লাহ লিখতে গুণে দেখেন উনিশটা শব্দই লাগে। আবার একশো চোদ্দোটা সূরা, একশো চোদ্দোকে উনিশ দিয়ে গুণ দেন, তার বাইরে হবে ছয়। এই উনিশ গুণিত একটি আল কোরআনের সাথে নিবিড়ভাবে জড়িত। আমি যদি আপনাদেরকে ব্যাখ্যা করে বলতে চাই, এগুলো অনেক সময় লাগবে। আপনারা এই সম্পর্কে একটা আর্টিকেল লেখা আছে, প্রকাশ পায়নি কিন্তু।
স্যার, আর আর একদিন আমরা স্যার।
তারপরে তার এই দফাগুলো কয় ভাগে ভাগ করা হয়েছে? তার এই দফাগুলো ভাগ করা হয়েছে পাঁচ ভাগে। প্রথম রাজনৈতিক, এক, চার, ষোলো, সতেরো, উনিশ, মোট ষাটটি। খ অর্থনৈতিক, পাঁচ, সাত, বারো এবং তেরো, পাঁচটি। এরপরে শিক্ষা সংক্রান্ত নবম দফা একটি, স্বাস্থ্য সংক্রান্ত দশম দফা একটি এবং জনকল্যাণ সম্পর্ক আট, এগারো, চোদ্দ, পনেরো, আঠারো।
স্যার আর
এই উনিশ দফায় তিনি এই দেশের নিপীড়িত, বঞ্চিত, ক্ষুধার্ত মানুষের জীবনের যে দিক নির্দেশনা করে স্বনির্ভর বাংলাদেশ গড়তে চেয়েছিলেন, তার পুরো সনদ এই জাতির জন্য উপহার দিয়ে গেছেন। পৃথিবীর সবচেয়ে আশ্চর্যজনক রাজনৈতিক রাষ্ট্রীয় কর্মসূচি উনিশ দফা। বেঁচে থাকো উনিশ দফা, বাস্তবায়ন হোক উনিশ দফা, দেশ হোক উনিশ দফার, আমরা সবাই উনিশ দফার, বাংলাদেশ হোক উনিশ দফার, এই বলে বক্তব্য।
স্যার ধন্যবাদ।